নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নূতন রেসিপি নিয়ে ফিরে এসেছি। সেটা হলো পাবদা মাছ, পাবদা মাছের আলু দিয়ে ঝোল। পাবদা মাছগুলো আমরা কেটে কুটে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজতে দিয়েছি। এটা দু পিস ভেজে নেব। আর এই পাবদা মাছে আলু দেওয়া হবে, আলুটাও কেটে রেখেছি। আর যে মশলাটা আমরা ব্যবহার করব সেটা আমরা শিলে বেটে রেখেছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, দেখুন পরপর সব মাছ রান্না করার উপকরণগুলো দেখিয়ে দিলাম। এবার বাকিটা দেখতে থাকুন, পরে দেখাচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
মাছগুলো মাছগুলো একদিক ভেজে নিয়েছি, আরেক দিক ভাজা হলেই আমরা নামিয়ে রাখবো। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে মাছের ফোড়নটা দেব। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব, দেখতে থাকুন।
ভালো।
আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম।
শ্বশুরকে গালাগালি দেয় না, মাকে গালাগালি দেয়,
কষাতে যাবে,
আমাকে নোংরা ভাষায় বলে টিঙ্কু।
থাক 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 থাক, বলো না। মশলাটা দিয়ে দিলাম, এটা কষি কষাবো, দেখতে থাকুন।
কষানো হোক তবে দেখা।
মশলাটা কষে গিয়েছিল, আমরা জল দিয়ে দিয়েছি,
মাছও দিয়ে দিয়েছি,
তার সঙ্গে মাছও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাছের ঝোল কমপ্লিট হবে। দেখছেন পাবদা মাছ আলু দিয়ে ঝোল। মাছের ঝোলটা ফুটছে, আরেকটু হবে, আলুটা সেদ্ধ হতে বাকি আছে।
আলুটা সেদ্ধ হচ্ছে,
মাছের ঝোলটা হয়ে গেছে,
নামিয়ে ফেলছি।
এবার আমরা থালায় নামিয়ে ফেলবো।
ও তো ডিম ডিম আনাই থাকে, ডিম খাবে।
পাবদা মাছের আলু দিয়ে ঝোল, সঙ্গে শিলে বাটা মশলা, কাঁচা লঙ্কা, জিরে আর আদা। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দিয়ে আমাদের এটা কমেন্টস করবেন কেমন হয়েছে। আর আমাদের এটা চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
জামাই খাওয়ায় তো এখন ছেলে তো খাওয়াবে না তো, জামাই খাওয়ায় না।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।